বন্ধুরা, আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। রাখি পূর্ণিমার আজকে এই শুভ দিনে আমি আমার সমস্ত দিদিভাই ও বোনেদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা সবসময় হাসি খুশি থেকো আর সবসময় ভালো থেকো, এই আশীর্বাদ করি ভগবানের কাছ থেকে। আর আজকে বোন বাড়িতে এসেছে, রাখি পরাবে, তো এটা খুব ভালো লাগছে। কিন্তু সে মেয়েটার কথা, মৌমিতা দেবনাথ, সে নেই আমাদের মাঝে, তো তার মৃত্যুটা খুব যন্ত্রণাদায়ক। তো আমি একটা কথাই বলবো, আমি কোনো রাজনীতি বা কোনো ব্যাপারে কিছু বলছি না, তো একটা কথাই বলছি, সমাজের কিছু মানে হচ্ছে ক্ষমতাবান ব্যক্তি, মানে সবার কথা বলছি না, তো তারাই কাজটা করেছে এবং তারাই কাজটা করে অন্যায় করে তারা আবার আমার এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেই কুত্তার বাচ্চাগুলো শাস্তি পাচ্ছে না। তো কেন পাচ্ছে না? তো সবাই জানো কেন পাচ্ছে না। মানে এইসব কুত্তার বাচ্চাদেরকে ধরা মানে সাজা দেওয়া কোনো মামুলি বাত, মানে খুব সাধারণ ব্যাপার, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। তার একটাই কারণ, তার ক্ষমতা আছে, প্রতিপত্তি আছে, মানে টাকা পয়সার জোরে সে সবকিছু করতে পারে, এটাই সে ভাবছে। তো এটা আমাদের সমাজ ব্যবস্থা, ইচ্ছা করলে তাকে ধরা যায়, কিন্তু তাকে ধরা হচ্ছে না। তো কিছু করার নেই বন্ধুরা, খারাপ কথা বাজে ভাষা তোমাদের সঙ্গে বলে দিলাম। তো এই ঘটনাটা সত্যি খুব যন্ত্রণাদায়ক, খুব খারাপ লাগছে। কিন্তু আমার একটা কথা ভেবে আবার কথাটা বলছি, অন্যায় করেও অন্যায়কারীরা এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। এটা আমার সমাজ ব্যবস্থা, যাই হোক, যেখানে মেয়েদের কোনো সম্মান নেই। আর আমি ভিতরে কিছু বলছি না বন্ধুরা, খুব খারাপ লাগছে কথাটা বললাম। তো ঠিক আছে বন্ধুরা, আমি ওনার আত্মার শান্তি কামনা করি, এটাই বলবো। তার সাথে আর কিছু বলতে পারবো না। ওনার অনেক স্বপ্ন ছিল, যেটা আমি দেখলাম নভেম্বরে নাকি ওনাদের বিয়ে হতো, তো 13 বছরের ভালোবাসা ছিল, তো সব কিছু অসম্পূর্ণ থেকে গেল। তার বাবা মার মুখ উজ্জ্বল করতে গিয়েছিল, সেটাও আর পারলো না, বা বাবা মার বুক খালি করে দিয়ে চলে গেল। খুব খারাপ লাগছে। যাক, সবাই মৌমিতা দেবনাথের জন্য প্রার্থনা করো যেন আত্মার শান্তি পাই, এটাই বলবো। আর ছোট্ট একটা ভিডিও করেছি বন্ধুরা, তার সঙ্গে তোমার সঙ্গে শেয়ার করবো। আমার বোন আমাকে রাখি পড়েছে, সেটাই চলো একটু দেখে নাও তাহলে সেটা।
তোমরা তো জানো তোমাদের দিদিভাই নাই, ও বাবার বাড়িতে গেছে, ওই জন্য ক্যামেরা ধরার লোক নাই, সেই জন্য বড়ো ভিডিও করতে পারলাম না, ছোট্ট একটু ভিডিও। এটা আমি আমার ভাইকে বললাম একটু করে দে, তাই ও ফোনটা ধরে একটু করে দিল। এই বোন আমাকে রাখি পরাচ্ছে, তারপর মিষ্টি খাওয়াবে ও, তারপর আমি ভাত খেয়ে দোকান যাব। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও তোমরা দেখে নিয়েছো, খুব ভালো লাগলো।